স্ট্রাগল ফর এক্সিস্টেন্স, অস্তিত্বের জন্য লড়াই। এই পৃথিবীতে আমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমাদের লড়াই করতে হয়। একটা শিশু জন্মানোর পর কান্নার মাধ্যমে তার ক্ষুধাকে জানান দেয়, তার অর্থ এটা একটা লড়াই। পৃথিবীতে আমরা এসেছি, আমরা যা কিছু অর্জন করছি আমাদের সুখে থাকার জন্য যা যা কিছু প্রয়োজন সেগুলো আপনাকে কষ্ট করে অর্জন করতে হয়, সেটা লড়াই করে অর্জন করতে হয়। মনে রাখবেন, পৃথিবীতে কোনো কিছু এক নয় বা ফ্রি নয়। আবার এই সমস্ত কিছু ফেলে, সব কিছু ছেড়ে আমাদের আবার ছেড়ে চলে যেতে হয়। এটাই হচ্ছে পৃথিবীর নিয়ম। তাই বলবো, আপনার কষ্টার্জিত অর্থ বা সম্পদ বা আপনার পরিশ্রমলব্ধ সম্পদ বা অর্থ আপনার সুখের জন্য, আপনার শান্তির জন্য, আপনার ভালো থাকার জন্য একটু খরচ করবেন বা কোনো মহৎ কাজের জন্য খরচ করবেন। শুধু শুধু জমে রাখবেন না, রিসাইকেল করবেন। মনে রাখবেন, আপনার কষ্টের ধনের মায়া একমাত্র আপনি বুঝবেন। ধন্যবাদ।